সবাই মিলে গেছিলাম আমরা ওই বাঙুর বয়েজ স্কুলে। তো আমরা যাওয়ার পর ওইখানে দেখি যে আমাদের পাতিপুর আদ্যনাথের শিক্ষার যে লিস্টটা টাঙিয়েছে পরীক্ষা, সেটা নেই। তো তখন ততক্ষণ আমাদের বলেনি, ফোন করে যাচ্ছে সবাইকে। তো তো আমাদের এরকম হ্যারাসমেন্টটা কেন করলো? মানে আমরা এতটা পড়ে এসেছি, আমরা এতটা ওইখানে গিয়ে টেনশনে মরে যাচ্ছি, তো এখানে কেন আমাদের এরকম হ্যারাসমেন্ট করলো?
তোমাদের স্কুলের নাম বলো।
পাতিপুকুর আদ্যনাথ শিক্ষা মন্দির।
সেই স্কুল থেকে তোমাদের কি ইনফরমেশন দেওয়া হয়েছিল?
আমাদের তেরো তারিখে ডাকা হয়েছিল, তেরো তারিখে বললো যে আমাদের বাঙুর বয়েসের সিট পড়েছে। আমরা ওইখানে গেছি, আমরা থাকি অনেক দূরে, দূর দূর থেকে আমরা গেছি সবাই মিলে। ওইখান থেকে আবার পল্লীশ্রী তিন নম্বর স্কুলে আমাদের এখানে ডাকা হয়েছে।
তারপরে তোমরা বলতে চাইছো সবার সামনে স্কুল কর্তৃপক্ষ ডেকে তোমাদের বলা হয়েছিল ভাঙড়ে সিট পড়বে?
বাঙুর বয়েজ, হ্যাঁ, বাঙুর বয়েসে সিট পড়বে বলা হয়েছিল।
তো আমরা গেছিলাম, কিন্তু আমরা যাওয়ার পরে কিন্তু আমাদের কি আমাদের স্কুলে কেউই নেই, সব অন্য স্কুল।
আমরা
আমি সেখানে একটা স্যারকে জিজ্ঞেস করলাম, স্যার বললো তোদের পাতিপুকুর তিন নম্বরে পড়েছে। আমি তখন সাইকেল আমার তখন সাইকেল ছিল বললে আমি তখন সাইকেলে আসতে পেরেছি। তো যাদের সাইকেল দাঁড়ানো তারা কী করতো, তারা তো দৌড়ে দৌড়ে আসতো। তখন সেই রোড দিয়ে তো কি দৌড়ে দৌড়ে আসা সম্ভব এত জ্যামের মধ্যে?
আমাদের প্রথম দিন যেদিন অ্যাডমিট দেওয়া হয়েছিল, প্রথম দিন অ্যাডমিটের দিনও
অ্যাডমিট কার্ডে
না না অ্যাডমিট কার্ডে উচ্চ মাধ্যমিকে থাকে না,
না, আমাদের নাম ছিল না, আমাদের নাম ছিল না,
কোনো স্কুলের নাম ছিল না।
মেনলি মাধ্যমিকে থাকে, উচ্চ মাধ্যমিকে কোনো নাম থাকে না।
এটা কোনো স্কুলের নাম থাকে না, আমাদের নাম ছিল না।
আর আমাদের হেড ম্যাম যেদিন আমাদের অ্যাডমিট দেওয়া হয়েছিল
আমাদের হেড ম্যাম, আমাদের হেড মিস্ট্রেস তোমার ডেকে আমাদের বলেছিল
এমনকি
ওই দিনও আমাদের
আমাদের বলেছিল
পরশু দিন রিসেন্ট
বলেছিল যে
আমাদের আমাদের বলেছিল কি বাঙ্গুর স্কুলে তোমাদের সিট পড়বে। তো আমরা প্রত্যেকে সেই মধ্যে গেছিলাম। এবার সবাই আমি গিয়ে দেখি সেখানে আমাদের মানে স্কুলে কোনো স্টুডেন্টই নেই। তো সেখানে আমি একটা স্যারকে জিজ্ঞেস করি,
স্কুলে আমাদের অ্যাডমিট কার্ডের পরে তেরো তারিখ
যোগাযোগ
না, আমাদের রিসেন্ট পরশু দিন আমাদের বলা হয়েছিল বাঙুর বয়েজেই সিট পড়বে, তাই জন্য আমরা গেছিলামও।
আমাদের আমরা জানতাম, আমরা প্রত্যেকে জানতাম যে আমাদের বাঙ্গুরে সিট পড়বে, তো আমরা সেই মতো গেছিলাম, কিন্তু আবার সে ফিরে আসতে হয়েছে।
কর্তৃপক্ষ কি তোমাদের বলেছিল বাঙ্গুরের সিট পড়বে?
বাঙ্গুরে সিট পড়বে আমাদের হেড
কে বলেছিল?
হেড ম্যামই বলেছে।
মিস্ট্রেস পরশু দিন বলেছিল,
হেডমিস্ট্রেস পরশুদিন ডেকে তোমাদের বলেছিল,
তেরো তারিখ, তেরো তারিখ ডেকেছিল,
সবাইকে বলেছিল পরশু দিন।
তখন তোমরা অ্যাডমিট কার্ড পেয়ে গেছিলে?
তেরো তারিখ।
হ্যাঁ, তখন পেয়ে গেছিলাম,
অ্যাডমিট কার্ড অনেক আগেই পেয়ে গেছিলাম আমরা।
কতটা অসুবিধার মধ্যে পড়লে আজকে?
তখন পেয়ে গেছিলাম। আমাদের প্রচুর হ্যারাসমেন্ট হয়েছে, আমাদের প্রচুর হ্যারাসমেন্ট হয়েছে।
নাম
আপনার নাম আর তোমার নাম?
আমার নাম পরম চক্রবর্তী।
শুভদীপ নন্দন।
তোমাদের কি পেপার ছিল আজকে?
আমাদের বাংলা ছিল।
স্কুলের যে মানে হেড ম্যাম, সে বলেছে তেরো তারিখ অবধি লাস্ট বাঙুর স্কুলে পড়েছে।
বাঙুর। হ্যাঁ, তারপর দেখেও এসছে।
তাহলে তাহলে এটা স্কুল কর্তৃপক্ষের দোষ, এটা হেড ম্যামের দোষ, ওরা ভুল করেছে, সেটা স্কুলের হেড ম্যাম এখন জবাব দেবে।
কি আছে জীবনের পরীক্ষা ভয় পাওয়ার কি আছে?
স্কুল ম্যাম, স্কুলের হেড ম্যাম এখন জবাব দেবে।
স্কুল জবাব দিতেই হবে যে তারা কেন।
এটা স্কুলের হেড ম্যামের দোষ এবং স্কুল কর্তৃপক্ষেরও দোষ।
আজকে যদি আজকে আজকে বাঙুর না পড়ে যদি দূরে পড়তো কি করতাম?
আজকে যদি সিটটা দূরে পড়তো তখন কী হতো?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, একটু একসাথে একসাথে নইলে কি করে
আজকে যদি আজ আজকে যদি স্কুলটা দূরে হতো তখন ছাত্রছাত্রীরা কী হতো?
কি করতো
যদি টাইমের পর যদি ঢুকতো তখন যারা ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট এখানে প্রশ্ন না।
প্রশ্নই নেই, তারা তো পড়ার সুযোগটুকু পেল না।
এখানে আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সবাই কম বেশি পড়বে, যেন পাসটুকু অন্তত করি, ঠিক আছে? কিন্তু এই হ্যারাসমেন্টের জন্য অনেকে ভয় পেয়ে গেছে। এবার পল্লীশ্রী, পল্লীশ্রী কোন স্কুল অনেকেই চেনে না, সেটা স্কুল কর্তৃপক্ষের দোষ আমার মতে।
কোনটা? আর একটা তাড়াতাড়ি আস্তে আস্তে তো একটা দুর্ঘটনাও ঘটতে।
আমার নাম বিকি দাস।